আমাকে উনি যখন বেরিয়ে যাচ্ছিলেন।
আমি আর অর্পিতা বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। এবার বিচ্ছেদ ঘটল চিত্রনায়ক আরিফিন শুভ এবং তার স্ত্রী অর্পিতার। শেষ হলো তাদের সাড়ে নয় বছরের দাম্পত্য জীবন। এবার ভক্তদের এমনই জানালেন আরিফিন শুভ। ফেসবুকে একটি পোস্ট লিখলেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা এবং সংকোচ বোধ করছি। তারপরেও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত বিশ জুলাই এই সিদ্ধান্ত উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। অনেক চড়াই উতরাইয়ের পরেও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর এবং সুস্থভাবে বাঁচতে পারবো। অতঃপর দেশে চলমান কোটা আন্দোলন নিয়েও কথা বলেছেন এ নায়ক। বলেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থীসহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফেরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক এই কামনায়। ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে দুই হাজার পনেরো সালের ছয় ফেব্রুয়ারি বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন আরিফিন শুভ। বর্তমানে দর্শকদের খুব ভালো কাজ উপহার দিচ্ছেন জনপ্রিয় এই নায়ক। তবে ব্যক্তিগত জীবনের এমন বর্ণনা দিবেন তা ভাবতেই পারেনি দর্শকরা। তো ভিউয়ার্স, এই ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।